পাকিস্তানে একটা ওই যে ওই যে ভিডিও করতেছে।
বাংলাদেশ।
বাংলাদেশ আসতেছ, গুড। এই মাদ্রাসা পড়ো সবাই।
জি।
তোমার বয়স কত হইব দেই?
সাত।
সাত। সর্বনাশ, বুড়ো হয়ে গেছে তো। আর তোমার?
সাড়ে আট।
তোমার? তোমার?
নয়।
আর তোমার?
পাঁচ।
পাঁচ বছর। সর্বনাশ, মাদ্রাসা পড়তেছ।
সাড়ে নয়।
আর তোমার?
নয়।
সাড়ে নয়।
এই যে,
আবুকর।
আর ওগুলা সবগুলো ছোট ছোট। তোমরা
বড় বুইরিয়া।
নয়।
তোমরা কি খাইতে চাও? আমি তোমাদেরকে এখন কিছু খাওয়ামু। কিছু খাবা? হুম, খাইলে খাইতে পারো। আচার খাবা? এই আচার। হুম, কি খাবা? হুম, কিছু খাবা তোমরা? খাইলে খাইতে পারো। খাবা না? সত্যি তো?
জি।
এই যে বাবু,
আমি দিয়ে
চিপস খাবা? কি খাবা? সবগুলো কও, কি খাবা? ওরে ছোট বাবু একটা আছে। এই যে তোমার নাম কি? হ্যাঁ,
করুনি।
গুড। তোমরা কিছু খাবা? আমি তোমাদেরকে খাওয়াইতে চাচ্ছিলাম। কি খাবা? বিরিয়ানি খাবা?
বিরিয়ানি খাইছি।
বিরিয়ানি খাইছো দুপুরে? তো আচার আচার খাও। এই যে আচার আলা ভাইও বিক্রি করবো, উনি বসে রয়েছে তোমাদের কাছে বিক্রি করার জন্য। তোমরা খাইলে ওনার ফ্যামিলি চলবে। খাও খাও খাও, একটা করে নাও
নিবা একটা করে
নাও। ওনার বিক্রি করা লাগবে, ওনার সকাল থেকে না খাই আছে। না না, খাও খাও খাও,
অসুবিধা নেই, আমি আমার আমারটা দিলাম, ও তো হাতে দিল না।
নাও নাও নাও।
নাও দাঁড়া
আরে উনি উনি তোমাদের কাছে এটা বিক্রি করলে ওনার সংসার চলবো।
দাঁড়া,
খাবা?
তুমি একটা নাও।
ওই সবার একটা করে দেন। কে কোনটা খাইবো?
তুমি
দেন একটা করে দেন, সবার একটা করে দেন।
তুমি কি? হ্যাঁ
বড় দেন, ওদেরকে একটা করে দেন। ওরা তো সবাই মাদ্রাসা পড়ে। দেন দেন, বড় দেন, সবগুলো দেন। মাদ্রাসা পড়ে তোরা তো বিরিয়ানি খাবে না, ওদেরকে এগুলো খাওয়াবো।
এটাই এটাই।
দাঁড়া, বড় নিবা কেন?
দাও দাও, নাও নাও,
হ্যাঁ, আর কেন কি নিবা? এটা
দেন। আর ওই পিচ্চি বাবু, পিচ্চি বাবু তুমি কি খাবা? বড়ি খাইবো? হ্যাঁ, ওরা বিরিয়ানি খাইছে, ওরা বিরিয়ানি খাইবো না, সেজন্য ওদেরকে বড়ি খাওয়াইতেছি। তোমাদের মাদ্রাসার নাম কি? হুম, দেন। উনি বিক্রি করলে ওনার সংসার চলবো। দাও দাও, আর খাইবা? কেউ খাইবা? কে খাইবা? আর আর লাগবো না নাকি? দেবো?
তুমি নিবা একটা?
হ্যাঁ, দাও একটা দেন। আরে বড় দাও, বড় দাও। ও তাড়াতাড়ি। তুমি খাবো একটা? ওর একটা দেন, পিচির একটা দেন।
ওরা একটা দেন।
তোমারটা নেবেন না? হ্যাঁ,
হ্যাঁ নাও না, একটা নাও, নাও।
নো নো নিলো।
উনি সারাদিনও বিক্রি করতে পারে না, সেজন্য ওনার সংসার কিভাবে চলবে? তোমরা খাইলে ওনার সংসার চলবে। আর লাগবে কারোর? হ্যাঁ আর লাগবো? লাগবে না তো? মামা তোমার কত হয়েছে? মামা কত হয়েছে? না না তুমি তো নিচে একটা। না মামা কত হয়েছে?